Hello guys, Lakshmi Chowdhury monis ব্লগে সবাইকে স্বাগত। এত গরম পড়েছে না, গরমে কিছু ভালো লাগছে না, মুখে জল দিয়েও শান্তি পাচ্ছি না। তো আজকে আমি ডিম ভাপা রান্না করব বাটিতে, তো নতুনত্ব রান্না, তো কিভাবে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো চলো দেখে নাও। দেখো, আমি ঠিক ছোট ছোট বাটি নিয়ে নিয়েছি, ঠিক চারটে বাটি নিয়েছি আমি। এখানে ভালো করে বাটিগুলোকে ধুয়ে মুছে নিয়ে নিবে। আর এখানে নিয়ে নিয়েছি তেল, এখানে সে যে কোনো তেল নিতে পারো তোমরা। আমি এখানে সর্ষের তেল নিচ্ছি। এবারে এই তেলগুলো দিয়ে বাটিটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানোর পরে কী কী দিতে হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ততক্ষণ আমি এগুলোকে বাটিতে তেলটাকে ভালো করে মাখিয়ে নিই। গাইস দেখো, আমি চারটে বাটিতে তেল মাখিয়ে চারটে ডিম আমি ফেটিয়ে নিয়েছি। এর ভিতরে দিয়ে দেবো অল্প সামান্য করে করে নুন, অল্প অল্প করে ছিটিয়ে দেবো, তাহলে বেশি হয়ে যাবে। অল্প অল্প করেই দেবো, অল্প অল্প করে মরিচ ছড়িয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে অল্প করে করে গোলমরিচের গুঁড়ো। আর এখানে আমি একটা বাটিতে জল দিয়েছি গরম করতে, যেহেতু ভাপাবো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ততক্ষণ এগুলোকে স্টিম করতে দেবো, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এর ভেতর আর কিছু দেবো না। দেখো, বাটিতে আমি দিয়ে দিয়েছি ডিমগুলো, কাঁচা লঙ্কা আর গোলমরিচের গুঁড়ো, আর স্বাদ মতন অল্প অল্প করে নুন দিয়ে দিয়েছি। এবার বাটিতে জলটা অনেকক্ষণ আগে গরম করতে দিয়েছি। এবার এর ভেতরে আমি একটা দিয়ে দেব ঝাঁঝরি। ঝাঁঝরিটা এবার বাটিগুলোকে সুন্দর করে করে সাজিয়ে দেবো।
আর একটা বাটির উপর আরেকটা বাটি দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি ভালো করে ঢেকে দেবো। পুরোটা বাটিটা ঢাকা হয়ে গেছে। এবার এরকম জোরে গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, দিয়ে এটাকে জাস্ট স্টিম করে তুলে নেবো। ততক্ষণ স্টিম হোক, ততক্ষণ বাকি মশলাগুলো গুছিয়ে নিই। গাইস দেখো, প্রত্যেকটা বাটিতে আমি নামিয়ে নিয়েছি স্টিম করে। এবার এগুলো একটু ঠান্ডা হলে আমি উল্টে উল্টে এগুলোকে নামিয়ে নেব। আর এর ভেতরে আমি একটা কড়াই অলরেডি দিয়ে দিয়েছি গরম করতে, এটা গরম হোক, তারপর বাকিগুলো করব। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, বাট এটাকে আমি গ্রেট করে নিয়েছি, না বাটা না হচ্ছে কুচানো, এটা গ্রেট করে নিয়েছি। আর এখানে দেখো মশলাটা আমি লঙ্কার বাটিটাতেই করেছি। এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়েছি, আর হলুদ গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, চিনি দিয়েছি, দিয়ে এটাকে পেস্ট করে রেখেছি। এবার কড়াইটা গরম হোক, বাকিটা করবো। গোটা গরম মশলা দিয়েছি, গ্রেট করে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে এইভাবে ভাজা করে নিয়েছি, ব্রাউন কালার টাইপের হয়ে যাবে। তারপরে আদা রসুনের পেস্টটা আমি দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ, যাতে পুড়ে না যায়। বেশ সুন্দর একটা স্মেল, গন্ধ বেরোবে। দেখো ঠিক এইভাবে করে নেবে। তোমরা একটু নুন দিয়ে দেবে, তোমাদের স্বাদ মতন নুন দিয়ে দেবে। এইবারে আমি দিয়ে দেবো এই মশলাটা। ভালো করে মশলাটা যাতে পুড়ে না যায় সেইভাবে মশলাটাকে কষাবে। এর ভিতর থেকে একটু তেল বেরোবে, তেল বেরোলে একটুখানি জল দিয়ে দেবে যাতে লেগে না যায়। এখানে আমি একটু জল দিয়ে দেবো, বেশি করে জলটা দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে কষাবো। তোমরা এই সময়টা একটু নুন, হলুদ, চিনি, লঙ্কার গুঁড়ো সব ঠিক আছে কিনা একটু চেক করে নেবে। আমার যেহেতু সব কিছু ঠিক আছে বলে এই জন্য আমার কিছু লাগবে না। তো এটাকে আমি শুধু এখন কষাবো।
মশলাটা থেকে কিন্তু তেল বেরোচ্ছে, এটাকে ভালো করে করে নেড়ে নেড়ে কষিয়ে নেবে। এটা খুব সুন্দর একটা স্মেলও বেরোবে, যাতে পুড়ে না যায় সেদিকেও তোমরা খেয়াল রাখবে। এখানে তোমরা আলু ইউজ করতে পারো, বাট আমি আজকে এখানে আলু ইউজ করছি না। মানে কেউ খেতে চাইলে দিতে পারো, দিয়ে এটাকে কষাতে পারো আলুটা দিয়ে, বাট আমি দিচ্ছি না। আমি ভেতরে একটু কষে গেলে বা একটু জল দিয়ে দেবো। আমি বেশি জল দেবো না, যেহেতু ডিমটা ভাপানোই আছে। আর আমি এটাকে গ্রেভি গ্রেভি রাখবো। দেখো আমার মশলাটা অলরেডি উঠে চলে আসছে কড়াই থেকে, এটা হয়ে এসছে। খুব সুন্দর একটা ভাজা মশলা, খুব গন্ধ বেরোচ্ছে। এবার এর ভেতরে আমি জল দিয়ে দেবো। এখানে আমি এই বাটি দু বাটি জল দিয়ে দিয়েছি। এর মশলাটাকে একটু ভালো করে নেড়ে দেবো। এবার এই ডিমগুলোকে আস্তে আস্তে যাতে ভেঙে না যায় আস্তে আস্তে বসিয়ে দেবো। যখন দেবে তখন একটু সাবধানে দেবে, দিয়ে এটাকে ডুবিয়ে দেবে। দিয়ে এটাকে এবারে আমি ঢেকে দেবো। ব্যাস, ফ্লেমটাকে বাড়িয়ে দেবে গ্যাসে, দিয়ে এটা 10-15 মিনিট পর্যন্ত ফুটলেই হয়ে যাবে রান্নাটা। দেখো আমার রান্নাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমি ঝোলটা একটু রেখেছি, কারণ ভাত দিয়ে খেতে লাগবে দুবেলা, সেই জন্য আমি রেখেছি। আর এর ভেতরে একটুখানি নামানোর সময় একটু ঘি দিয়ে দিয়েছি, ব্যাস। আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো। Tata, bye bye.